রিয়াজ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আজকের এই অনুষ্ঠানের আমাদের মান্যবর প্রধান অতিথি নন্দিত জননেতা kapsia উপজেলা bnp র সম্মানিত সভাপতি, Gazipur জেলা bnp র সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শাহ্ রিয়াজুল হান্নানকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশের মেয়ে রে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দোতারা সুর কতই ভালোবাসি।
আসসালামু আলাইকুম। আমার শারীরিকভাবে বেশ অসুস্থ, আমি বেশি কথা বলতে পারছি না। আমি ডুমদিয়াতে এসেছি কেবলমাত্র একটা কারণে, দীর্ঘ ষোলো বছর আমাদের যাতায়াত অত্যন্ত সীমাবদ্ধ ছিল, চলাফেরা রাজনৈতিক কার্যকলাপ অত্যন্ত সীমাবদ্ধ ছিল। পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আমরা মানুষের কাছে যেতে যাওয়ার চেষ্টা করছি, তারই একটা অংশ হিসেবে আজকে এখানে আসা। আমি এসে দেখতে পেলাম যে ডুমদিয়া সরকারি উচ্চ বিদ্যালয় যে এই স্কুলটি হচ্ছে উনিশশো পঁচানব্বই সনে। আমি যতদূর আমি স্মরণ করতে পারি, আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহ মন্ত্রীর দায়িত্বে যখন ছিলেন এবং আপনারা যখন তাকে সংসদ সদস্য হিসাবে পার্লামেন্টে পাঠিয়েছিলেন, সেই সময় এই বিদ্যালয়টি করা। আমি আশা করব যে আমার মরহুম পিতা যেভাবে আপনাদের পাশে ছিলেন, আমি যেন আপনাদের পাশে ঠিক সেভাবেই থাকতে পারি। এবং এই ডুমদিয়াতে অত্যন্ত দুঃখজনক, এখানে আসার সময় আমার মরহুম পিতাকে বাধা দেওয়া হয়েছিল। এই ফ্যাসিস্ট সরকারের যে প্রেতাত্মা, তারা বাধা দিয়েছিল। সেই সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। অবাধে যেন আমরা যে কেউ আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারি, এই অধিকার সবার নিশ্চিত করতে হবে। এবং সেক্ষেত্রে ডুমদিয়া একটা উদাহরণ হিসাবে আমরা সামনে গড়ে তুলব বলে আমরা আশা করি। এখান থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যত প্রেতাত্মা, যত সন্ত্রাসী আপনারা চিহ্নিত করবেন, আমি জানি যে এখানে আপনারা নিপীড়নের শিকার গত ষোলো বছর ধরে, সেখান থেকে উত্তরণের জন্য যা যা করা দরকার আমি একজন ছোট মানুষ হিসাবে আপনাদের পাশে থেকে সেটা করতে চাই। এলাকার উন্নয়নের ব্যাপারে আমার মরহুম পিতা যেভাবে ভূমিকা রেখেছেন, আমিও চাই আপনাদের সাথে সেভাবে যেন আমি কাজ করে যেতে পারি। আপনারা সামনে একটা সুষ্ঠু পরিবেশে, নিরপেক্ষ পরিবেশে সংসদ নির্বাচন ইনশাআল্লাহ আসবে, সেখানে আপনারা আমাকে যদি সংসদে পাঠান, আমি প্রতিজ্ঞা করছি, আমি এখনো দেখতে পাচ্ছি অবকাঠামো অনেক উন্নয়নের প্রয়োজন এবং আপনাদের এখানে যে নিয়োগ যে বাণিজ্য হয়েছে, এই প্রত্যেকটা নিয়োগ বাণিজ্য আমরা খুঁজে বের করব এবং এখানে যেন যোগ্য শিক্ষক আসে, আমাদের এই এলাকার ছাত্রছাত্রী যেন সত্যিকারের উপকৃত হয়, সেভাবে আমরা পদক্ষেপ নেব। বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে আবার আমার সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানাই আমরা কৃতজ্ঞতা।